একক কাজ এক নাম্বার, যে তিনটি গ্রামকে কেন্দ্র করে কলকাতা নগরীর জন্ম হয় তার নাম লিখো। দুই, সম্রাট ফররুখ শিয়ার কর্তৃক ইংরেজদের দেয়া সনদপত্র প্রদানের ফলে প্রাপ্ত অধিকারগুলোকে মহাসনদ বা ম্যাগনা কার্টা বলে কেন? কারণ লিপিবদ্ধ করো। ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতীয় উপমহাদেশে সর্বশেষ আগত ইউরোপীয় বণিকদের কোম্পানি হচ্ছে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তাহলে ভারতীয় উপমহাদেশে সর্বশেষ আগত মানে আগত ইউরোপীয় বণিকদের কোম্পানিটির নাম হচ্ছে কি? ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ষোলোশো ছয়ষট্টি সালে এই বাণিজ্যিক কোম্পানি গঠিত হয়। তাহলে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয় কত সালে? ষোলোশো ছয়ষট্টি সালে। ষোলোশো ছয়ষট্টি সালে। তাহলে এই বাণিজ্যিক কোম্পানি গঠিত হয় কত সালে? ষোলোশো ছয়ষট্টি সালে। Very very importance. ষোলোশো আটষট্টি সালে কোম্পানি সর্বপ্রথম সুরাট এবং পরের বছর মছলিপট্টমে বাণিজ্য কুঠি স্থাপন করেন। কত সালে কোম্পানি সর্বপ্রথম সুরাট আর বাণিজ্য কুঠি স্থাপন করেন? ষোলোশো আটষট্টি সালে। ষোলোশো আটষট্টি সালে। কত সালে? ষোলোশো আটষট্টি সালে। পরে বছর মুসলি দেখো মছলিপট্টমে বাণিজ্য কুঠি স্থাপন করে কত সালে? ষোলোশো আটষট্টি সালে। ষোলোশো তিয়াত্তর সালে পন্ডিচেরিতে ফরাসি উপনিবেশ গড়ে ওঠে। কোথায় মানে কত সালে পন্ডিচেরিতে ফরাসি উপনিবেশ গড়ে ওঠে? ষোলোশো তিয়াত্তর সালে। ষোলোশো তিয়াত্তর সালে। কত সালে? ষোলোশো তিয়াত্তর সালে। ষোলোশো তিয়াত্তর সালে কোথায় উপনিবেশ গড়ে ওঠে? পন্ডিচেরিতে ফরাসি উপনিবেশ গড়ে ওঠে। ফরাসি উপনিবেশ গড়ে ওঠে কোথায়? পন্ডিচেরিতে। কত সালে? ষোলোশো তিয়াত্তর সালে। ষোলোশো চুয়াত্তর সালের পর থেকে তারা তাদের বাণিজ্যিক কার্যক্রম বাংলায় সম্প্রসারিত করে। কত সালের পর থেকে তারা মানে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাণিজ্যিক কার্যক্রম বাংলায় সম্প্রসারিত করে, মানে চারিদিক ছড়িয়ে ছিটিয়ে ফেলে। কত সালে? ষোলোশো চুয়াত্তর সালের দিকে। কোম্পানি বাংলার সুবাদার শায়েস্তা খানের কাছ থেকে গঙ্গা নদীর তীরে অবস্থিত চন্দ্রনগর নামক স্থানটি কিনে নেয়। কোম্পানি কোম্পানি কোন কোম্পানি? ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার সুবাদার শায়েস্তা খানের কাছ থেকে। বাংলার সুবাদার কে ছিলেন? শায়েস্তা খান। বাংলার সুবাদার কে ছিলেন? শায়েস্তা খান। তাহলে কার কাছ থেকে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি চন্দ্রনগর নামক স্থানটি কিনে নেয়? ফরাসি সরি সুবাদার বাংলার সুবাদার শায়েস্তা খানের কাছ থেকে কিনে নেন।
কোন নগর? চন্দ্রনগর, চন্দননগর নামক স্থানটি। কোন নগর? চন্দন নামক স্থানটি। তারপরে ষোলোশো নব্বই সালে, কত সালে? ষোলোশো নব্বই সালে থেকে ষোলোশো বিরানব্বই সালের মধ্যে চন্দননগর একটি শক্তিশালী সুরক্ষিত ফরাসি বাণিজ্য কুঠি পরিণত হয়। ষোলোশো নব্বই সাল থেকে ষোলোশো বিরানব্বই সালের মধ্যে, কত সালের মধ্যে ফরাসি বাণিজ্য কুঠি একটা শক্তিশালী সুরক্ষিত বাণিজ্য কুঠি হিসেবে মানে গড়ে ওঠে? ষোলোশো নব্বই থেকে ষোলোশো বিরানব্বই সালের মধ্যে। কত সাল? ষোলোশো নব্বই থেকে ষোলোশো বিরানব্বই সালের মধ্যে এটি পরিণত হয়ে যায়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। ষোলোশো ছিয়ানব্বই সালে কোম্পানি এখানে একটি শক্তিশালী দুর্গ স্থাপন করতে সক্ষম হয়। তাহলে কত সালে? ষোলোশো তিরানব্বই সালে। ষোলোশো ছিয়ানব্বই সালে একটা শক্তি এখানে একটা শক্তিশালী দুর্গ নির্মাণ করতে সক্ষম হন। কত সালে? ষোলোশো ছিয়ানব্বই সালে। নির্দিষ্ট হারে শুল্ক প্রদানের শর্তে ষোলোশো তিরানব্বই সালে ফরাসিরা বাংলা, বিহার, উড়িষ্যা বাণিজ্য করার অধিকার লাভ করে। পরবর্তীকালে তারা কাশিমবাজার বালাসরে কুঠি স্থাপন করতে সক্ষম হয়। পরবর্তীকালে কাশিমবাজারের বালাসরা, কোথায়? কাশিমবাজারের যে বালাসরা আছে সেখানে বাণিজ্য কুঠি করতে বালাসারে কুঠি স্থাপন করতে সক্ষম হয়, মানে সেখানে বালাসারে কুঠি স্থাপন করে ফেলে। ইংরেজ বণিকরা যখন ব্যবসা বাণিজ্যে দৃঢ় অবস্থান, তখন ফরাসিরা এদেশে এসেছে। ইংরেজ বণিকরা যখন ব্যবসা বাণিজ্যে দৃঢ় অবস্থানে, তখন ফরাসিরা এদেশে এসেছে, দৃঢ় অবস্থান করে ফেলেছে। তখন ফরাসিরা তখন এদেশে কি করতে আসে? বাণিজ্য করার জন্য এদেশে আসে। এই অবস্থায় ইংরেজদের সঙ্গে প্রতিযোগিতা টিকে থাকা তাদের জন্য কঠিন হয়ে দাঁড়ায়। কারণ একটা জিনিস ভাবো, যখন ইংরেজরা খুব ভালোভাবে সাকসেস হয়ে যায়, তার পরবর্তী সময় ফরাসিরা বাংলায় বাণিজ্য করার জন্য আসে। সেখানে সুবাদার ইসলাম বা সুবাদার শায়েস্তানের কাছ থেকে চন্দননগর নামে একটা স্থান কিনে নেয়, নিয়ে সেখানে একটা বাণিজ্য কুঠি স্থাপন করে। সেই বাণিজ্য কুঠিটা ষোলোশো নব্বই সাল থেকে ষোলোশো বিরানব্বই সালের ভিতরে দুই বছরের ভিতরে খুব শক্তিশালী একটা কুঠি, সুরক্ষিত ফরাসি কুঠি স্থাপন করে ফেলে। তারপর কারণ অন্যান্য ইউরোপীয় শক্তির মতো ফরাসিরা এদেশে সাম্রাজ্য স্থাপনের স্বপ্ন দেখতে থাকে।
ফরাসিরা স্বপ্ন দেখে, কারণ অন্যান্য ইউরোপীয় শক্তির মতো ফরাসিরা এদেশে সাম্রাজ্য স্থাপনের স্বপ্ন দেখতে থাকে। ফলে দুই ইউরোপীয় শক্তি ইংরেজ ও ফরাসিদের মধ্যে সংঘর্ষ অনিবার্য হয়ে দাঁড়ায়। কারণ ইংরেজরাও এদেশে কি করতে করার জন্য আসে। একটা জিনিস ভাবো, দুই ইউরোপীয় শক্তি, কয় ইউরোপীয় শক্তি? দুই ইউরোপীয় শক্তি, একটা হচ্ছে ইংরেজ আর একটা হচ্ছে ফরাসিদের মধ্যে সংঘর্ষ অনিবার্য হয়ে দাঁড়ায়। সংঘর্ষ হওয়ার সম্ভাবনা খুব তাড়াতাড়ি, কারণ তারা তো দুইজনাই সাম্রাজ্য বিস্তারের স্বপ্ন দেখতে থাকে। ফরাসিরাও যেমন স্বপ্ন দেখে সাম্রাজ্য বিস্তারে, তার সাথে আবার কারা দেখে? ইংরেজরাও দেখে। কিন্তু ইংরেজরা কিন্তু অবশেষে সফল হয়। এই কাহিনী তো তোমরা জেনেছ যে মীর জাফর বিশ্বাসঘাতকতার কারণে নবাব সিরাজউদ্দৌলার সাথে বিশ্বাসঘাতকতার কারণে ইংরেজদের হাতে বাংলা চলে যায়। তো এখন দেখো সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধে, তাহলে পলাশী যুদ্ধ হয় কত সালে? সতেরোশো সাতান্ন সালের দিকে। কত সালে? সতেরোশো সাতান্ন সালের দিকে ফরাসি পলাশী যুদ্ধ হয়। ইংরেজদের ষড়যন্ত্র, কূটকৌশল ও উন্নত রণকৌশলের কাছে ফরাসিরা পরাজিত হয়। মানে ফরাসিরা পরাজিত হয়ে যায় কাদের কাছে? ইংরেজদের কাছে। কত সালে পলাশীর যুদ্ধ হয়? সতেরোশো সাতান্ন সালে পলাশীর যুদ্ধ হয়। ইংরেজদের বিরুদ্ধে ফরাসিরা বাংলার নবাবকে সমর্থন দেয়। মানে ইংরেজদের বিরুদ্ধে ফরাসিরা বাংলার নবাবকে, বাংলার নবাব সিরাজউদ্দৌলাকে সমর্থন করে কারা? ফরাসিরা। কিন্তু এই যুদ্ধে ইংরেজদের সাফল্য ফরাসিদের তারও বিপর্যয় করে ফেলে। কারণ ফলে বাংলার ফরাসি বাণিজ্য কুঠিগুলো ইংরেজদের দখলে চলে যায়। দাক্ষিণাত্য কর্ণ দেখো কর্ণাটকের যুদ্ধের সময় ফরাসি কোম্পানি পরাজিত হলে তারা এদেশ ত্যাগ করে দেয়। ফলে ইংরেজরা ভারতবর্ষে অপ্রতিদ্বন্দ্বী শক্তিতে পরিণত হয়। তাদের কোনো প্রতিদ্বন্দ্বী শক্তি নেই ইংরেজদের। একক কাজ, ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যর্থতার কারণ উল্লেখ করো। পলাশীর যুদ্ধ সতেরোশো চল্লিশ থেকে সতেরোশো ছাপান্ন সাল পর্যন্ত আলীবর্দী খান বাংলা, বিহার, উড়িষ্যা নবাব ছিলেন। সতেরোশো চল্লিশ সাল থেকে সতেরোশো ছাপান্ন সাল পর্যন্ত আলীবর্দী খান বাংলার নবাব ছিলেন। তাহলে বাংলার নবাব ছিলেন আলীবর্দী খান কত সাল থেকে কত সাল? সতেরোশো চল্লিশ থেকে সতেরোশো ছাপান্ন আলীবর্দী খান নবাব ছিলেন। কোথায় কোথায় নবাব ছিলেন? বাংলা, বিহার আর উড়িষ্যার নবাব ছিলেন। Very very important. প্রতিকূল পরিস্থিতিতেও তিনি সফলভাবে রাজ্য শাসন করেছেন। তিনি তার সময়ে মারাঠা বর্গীদের দমন রাখতে সক্ষম হন। তার সময় কিন্তু মারাঠা এবং বর্গীদের দমন করে রাখতে সক্ষম হন। তখন মারাঠা এবং বর্গীরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে।
সুকৌশলে ইংরেজ বণিক কোম্পানিকে নিয়ন্ত্রণ রেখেছিলেন, কিন্তু তার মৃত্যুর পর বাংলার রাজনীতির চরম বিশৃঙ্খলা দেখা দেয়। আলীবর্দী খান ইংরেজদেরকে তো চরমভাবে মানে কূটনৈতিক বা সুকৌশলে ইংরেজ বণিক নিয়ন্ত্রণে রেখেল, কিন্তু যখন আলীবর্দী খান মৃত্যুবরণ করেন এবং তার নাতি সিরাজউদ্দৌলাকে সিংহাসনে বসায়, তখনই যুদ্ধ হয় সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধ। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.